আমার কথা শোনার জন্য আবার আপনাদের ধন্যবাদ। শেখ হাসিনা ফোনে তার নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন জিরো পয়েন্টে আসার জন্য, গুলিস্তানের জিরো পয়েন্ট যেটা নূর হোসেন চত্বর, সেখানে আসার নির্দেশ দিয়েছেন। আর নেতা পালাতক, নেতা পালাতক থাকুক, নেতা এসি রুমে বসে থাকুক, নেতা শপিং করুক, নেতা সব কিছু করুক, যত যা আছে দুনিয়ার সব কিছু নেতারা করবে, আর যত যা বিপদে পড়ার তা এই কর্মীরা পড়বে। কি সুন্দর ব্যবস্থা! এই কর্মীরা এতটা এতটা বলদ, বোকা, সহজ সরল যে এইসব ধান্দাবাজ, এইসব নেতাদের কথায় তারা তাদের জীবন দিয়ে দেয়। টানা 15 বছর এই নেতাদের কথায় তারা তাদের জীবন উৎসর্গ করেছে। তাদের ফ্যামিলি থেকে তারা অনেকেই বিতাড়িত, ফ্যামিলির খোঁজ খবর নেননি। সেই কর্মীরা কি পেয়েছেন এই টানা 15 বছর? কি দিয়েছেন আপনারা নেতারা? শুধু তো নিজেদের আখের গুছিয়েছেন, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, নিজেদের পরিবারকে এখানে 10 কটা প্লট, ওখানে 10 কটা প্লট, ওখানে বাড়ি, 1 টাকায় বাড়ি, হ্যাঁ, তারপরে 3 লাখ টাকায় 10 কাটা প্লট, এইসব করেছেন আপনারা নিজেদের পরিবারের জন্য। আর এই কর্মীরা কি করেছেন? এই কর্মীদের আবার বিদেশের মাটিতে পলাই থেকে এই কর্মীদের বলতেছেন বিপদের মুখে আসতে। বারে বাহ, বারে বাহ নেতারা, কি নেতা! আপনার যত মন্ত্রী এমপি ছিল তারাও এই কর্মীদের রেখে পালিয়েছে, তারাও এই কর্মীদের বিপদের মুখে রেখে পালিয়ে চলে গেছে। আপনি না গণতন্ত্রের মানস কন্যা, আপনি না মাদার অফ হিউম্যানিটি, আপনি না এই ওই তা মা কত কিছু। আপনার দল গণতন্ত্রের দল, আপনার দল চেতনার দল, আপনার দল প্রাচীন দল, ঐতিহ্যের দল না? আপনারা এত তকমা, আপনারা চলে গেলেন, পালিয়ে চলে গেলেন এই কর্মীদের বিপদে দেখে। বারে বাহ, কি নেতা আপনারা, ঝাক্কাস। আপনাদের সোনার স্বর্ণের ফ্রেমে বান্দায় রাখা উচিত। এত মানে পিসফুল আপনারা নেতাগুলা। ধন্যবাদ আপনাদের। এইভাবে এই অসহায় কর্মীদের সাথে প্রতারণা করার জন্য আপনাদের বিচার হওয়া উচিত। বাংলা ট্রিবিউনে কি বলছে একটু শুনি। দলে দলে জিরো পয়েন্টে আসছেন বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। নূর হোসেন দিবসে Awami League এর কর্মসূচি পাল্টা কর্মসূচি হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডাকে রাজধানীর জিরো পয়েন্টে অবস্থান নিয়েছেন শিক্ষার্থী সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। সরজমিনে দেখা যায় জিরো পয়েন্টে অবস্থান নিয়ে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন অবস্থানকারীরা। তাদের কারো কারো হাতে লাঠিসোঁটাও দেখা যায়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানার ছাড়াও গণ অধিকার পরিষদ ও BNP নেতাকর্মীরাও অংশ নিয়েছেন।
কিছুক্ষণ পরপরই বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা ছোট ছোট দলে যোগ দিচ্ছেন জিরো পয়েন্টের অবস্থান কর্মসূচিতে। এই সময় তাদের ফাঁসি দে রে ফাঁসি দিয়ে, হাসিনারে ফাঁসি দিয়ে, রশি লাগলে রশি নিয়ে, মুগ্ধ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আবু সাইদ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এই হাসিনা দেখে যা, আইসেরে তোর বাপেরা, Awami League এর গুন্ডারা রাজপথে নামিস না, তড়ি ঘড়ি করি না, ধরলে কিন্তু ছাড়ি না, স্লোগান দিতে দেখা যায়। গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান বলেন, আমরা এই ফ্যাসিবাদের অডিও রেকর্ডিংগুলো শুনেছি। তাদের অপরাধ করার প্রবণতা অনুযায়ী তাদের পরিকল্পনা ছাত্র জনতাকে হত্যা করা। তারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সহ বেশ কিছু প্রতিষ্ঠান পুড়িয়ে দিতে চায়, কারণ তারা আজ যে নামার ঘোষণা দিয়েছে, আমরা শুনেছি তারা রাতে এখানে আনাগোনা করছে, আমরা এখানে পাহারা দিচ্ছি, আমরা দেখতে চাই তাদের কত সাহস। তারা আমাদের অনেক ভাইয়ের চোখ নিয়ে নিয়েছে, হাত পা নিয়েছে, পা নিয়েছে। আমরা এখানে অবস্থান করছি সেই হিসাবগুলো নেওয়ার জন্য, অসমাপ্ত হিসাব সমাপ্ত করার জন্য তাদের বিচারের মুখোমুখি হতেই হবে। এর আগে শনিবার রাত 8:30 নাগাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল করা পোস্টে রবিবার গণজমায়েতের ডাক দিয়ে লিখেছেন, পতিত স্বৈরাচার Awami League এর বিচারের দাবিতে গণজমায়েত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির ভেন্যু জিরো পয়েন্ট, সেখানে দুপুর 12টাতেই ছাত্র জনতার জড়ো হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। এই কর্মসূচি ঘোষণার পরপরই গুলিস্তান জড়ো হতে থাকে শিক্ষার্থী সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। এর আগে শনিবার Awami League এর ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টার পোস্ট করা হয়, তাতে লেখা 10ই নভেম্বর আসুন জিরো পয়েন্টে, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে। পরে Awami League এর ফেসবুক পেজে অপর এক পোস্টে নেতাকর্মীদের উদ্দেশ্য করে লেখা হয়, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায়, গণতন্ত্র ও সুবিচার প্রতিষ্ঠায় দলে দলে ঢাকায় আসুন। পোস্ট বিকেল 3টায় কর্মসূচি শুরু হবে বলে জানানো হয়। দেখেন, তারা এখন সেই ভিডিও বার্তা চলে গেছে, তারা সে ফোন কলে চলে গেছে, তারা এখন সরাসরি নেই। কারণ তারা তো নেতা, তারা তো মজায় থাকবে, খাবে দাবে, আনন্দ করবে, ফুর্তি করবে, রং তামাশা সব করবে। আর যত বিপদে পড়বে এই নেতারা, এই কর্মীরা, তাদের বিপদে ফেলানোর জন্যই এই নেতাদের মনে হয় জন্ম এই বাংলাদেশে। তাদের কাজ নেই, তাদের কাজ হচ্ছে শুধু কর্মীদের ব্যবহার করা আর তারা লুটে পুটে খাওয়া। এটা হচ্ছে নেতাদের কাজ, এই Awami League নেতাদের কাজ। এর থেকে বেরিয়ে আসতে হবে। কর্মী ভাইরা, Awami League ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা একটু বিবেক খাটান, একটু বুদ্ধি খাটান। আপনাদের নেতারা আপনাদের এই বিপদের মুখে রেখে চলে গেছে, তাহলে আপনারা কার পিছনে সময় দিচ্ছেন একটু বোঝার চেষ্টা করেন। কি পেয়েছেন আপনারা এই নেতাদের কাছ থেকে?
তারা তো হাজার হাজার কোটি টাকা লুটপাট করে চলে গেছে, তারা সেফ জোনে আছে। আর আপনারা প্রতি মুহূর্তে দেখেন বিপদের মুখে আছেন। আপনারা পরিবার পরিজন নিয়ে কি অবস্থায় আছেন শুধুমাত্র একটা দল করার কারণে। কারণ তারা যখন ক্ষমতায় ছিল টানা 15 বছর, তারা কোনো দলকে রাস্তায় নামতে দেয়নি, সবাইকে ধরে ধরে জেলখানায় ভরেছে। আজকে তো তাদেরই একই পরিণতি হচ্ছে, তাদেরই একই পরিণতি হবে, এটাই তো আমরা দেখতেছি। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।